এই যে যে আয়োজনটা আপনারা সকলে দেখতে পাচ্ছেন, এই আয়োজনটা সম্পূর্ণ আমার ছেলের নিজের হাতে এবং আয়োজনগুলো ও কী কীভাবে করেছে সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করছি, দেখতে থাকুন স্কিপ না করে। আজ ছিল বাইশে নভেম্বর, অর্থাৎ আমাদের বিয়ের চব্বিশ বছর পূর্তি। তো এই উপলক্ষে ঠাকুরমা এবং স্বামীজির কাছে না গেলেই নয়। অর্থাৎ আজকে আমাদের খুব ইচ্ছা হলো যে বাগবাজার মায়ের বাড়ি যাব। তো সেক্ষেত্রে কি হলো, সকাল সকাল ভোর ভোর উঠে ঠাকুরকে প্রণাম করেই আমরা চলে গেলাম বাগবাজার মায়ের বাড়ি। তো প্রথমেই তো ঘাটে চলে গেলাম। তো এই ঘাট, যেই ঘাটে শুনেছি মা ঠিক বাড়ি থেকে, মা নিজের বাড়ি থেকে পায়ে হেঁটে এসে স্নান করতেন, ঠিক সেই ঘাটে আমরাও এসে উপস্থিত হয়ে পড়েছি। আর এই পূর্ণ গঙ্গা দর্শনে এবং গঙ্গার সামনে এসে একটু গঙ্গা জল হাতে মাথায় নেব না, এটা কি করে হয়? তো প্রথমেই এসে আগে গঙ্গায় নেমে নিজেকে যতটা পারলাম মন থেকে শুদ্ধ করলাম এবং গঙ্গা জল হাতে নিয়ে চলে আসলাম ওপরে, অর্থাৎ ঘাটের উপরে। ভিডিওটা করছিল আমার ছেলে, আর এখানে সঙ্গে আমি, আমার হাজব্যান্ড এবং আমার মা। তো এবার ঘাট থেকে আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি মায়ের বাড়ি। তো সমস্ত ভিডিও তো এইভাবে দেখানো সম্ভব হয় না। তো দেখুন আমরা ঘাট থেকে সরাসরি চলে আসছি মায়ের বাড়ি। আপনারা যারা যারা মায়ের বাড়ি অর্থাৎ বাগবাজার মায়ের বাড়িতে এসেছেন তারা সকলেই জানেন এবং এই জায়গাটা দেখে আপনারা সকলেই বুঝতে পারছেন। তো অবশ্যই অনেকেই এসেছেন, আমি একটু আপনাদের আজকে এটা শেয়ার করছি। আর এই ঘাট থেকে মায়ের বাড়ি পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট, আমি ঠিক ঘড়ি টাইমটা ঠিক বলতে পারবো না, তিন থেকে চার মিনিট মতো আমাদের সময় লেগেছে। এইভাবে আমার মা তো একটু বয়স্ক মানুষ, তো ওনাকে নিয়ে আমরা ঠিক চলে আসলাম এই দেখুন মায়ের বাড়িতে। এই যে সবুজ মতো যে গ্রিল, এটাই হচ্ছে মায়ের আদি বাড়ি, অর্থাৎ সৎ মহারাজ এই বাড়িটি ঠিক এই খণ্ডটুকুই মাকে প্রথমে কিনে দিয়েছিলেন। আমরা সরাসরি এবার চলে যাচ্ছি মায়ের বাড়ির মায়ের ঘরে। তো যতটা সম্ভব আমাদের ভিডিও করা সম্ভব হয়েছে আমরা ততটুকুই করছি। আর উদ্দেশ্য তো ভিডিও করা ছিল না, আজকে মন প্রাণ দিয়ে অবশ্যই মায়ের কাছে এসেছি, তারপরেও যতটা পারছি আপনাদের কাছে শেয়ার করছি। আর এরা তো আমাদেরকে আর ভিডিও করতে দিচ্ছিলেন না, তো সেক্ষেত্রে ভিডিওটা কিছুটা স্টপ রাখতে হলো।
এবার আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উঠে চলে গেলাম মায়ের ঘরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা মায়ের ঘরে চলে যাচ্ছি। দেখুন মায়ের ঘরের সামনে একে একে সমস্ত ভক্তরা কেমন ভিড় করেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি মায়ের ঘরটা। তবে এটা কিন্তু কাচ দিয়ে ঢেকে রাখা। দেখুন মায়ের এই ঘরটা কাচ দিয়ে ঢেকে রাখা। তো এখানে এসে মায়ের কাছে নিজের মনের সমস্ত ইচ্ছা জানালাম, এবং তিনি তো জগৎজননী, তিনি তো সব কিছুই জানতে পারেন। তো এভাবে আমরা বেশ কিছুক্ষণ মায়ের কাছে থেকে সেখান থেকে ভোগ নিয়ে বাড়িতে চলে আসলাম। তো দেখুন মায়ের ঘরের এখানে যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। তো ওপরে বারবার না করছিল ভিডিও করবেন না, তারপরেও আপনাদের দেখানোর জন্যে বা নিজের ইচ্ছাতেই কিছুটা ভিডিও করলাম। বেশ কিছুক্ষণ মায়ের কাছে থেকে এরপর দুপুরের ভোগ খেয়ে আমরা বাড়ির দিকে আবার রওনা হলাম। তো এইভাবে আমরা দিনের বেলাটা কাটিয়ে ফেললাম। আজকে আমার ছেলের ইচ্ছা, ও নিজে রান্না করে মা বাবা এবং বাড়ির সবাইকে ও করে খাওয়াবে। তো আমি ওকে বলেছিলাম যে তুই বাইরে থেকে খাবার কিনে আন, আমরা খাবো। বলে না মা, আমি নিজে হাতে রান্না করব, আর বাবা যেমন খায় তুমি যেমন খাও, আমি ঠিক তেমনিভাবে আজকে খাবার টেবিল সাজিয়ে এবং রান্না করে তোমাদের দেব। তোমরা দুজন আজকে একদম চুপচাপ বসে থাকবে এবং তোমরা যাও ঘুরতে যাও।
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে। ছোট পাত্র তো, দেখতে হয় এগুলো ভেঙে না যায়, সেইভাবে করতে হবে।
এবার চলছে মাংসের ম্যারিনেটের কাজ। তো যখন সকালবেলায় আমরা মায়ের বাড়ি যাব, সবাই স্নান করছিলাম, ও চলে গেছে বাজারে। ও রীতিমতো বাজার থেকে মাংস নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়ে স্নান ধান করে আমাদের সঙ্গে চলে গেছে। আর মায়ের বাড়ি থেকে ঘুরে এসে ও যথারীতি কী করছে, রান্নার কাজে লেগে গেছে। প্রথমে তো ওর বাবা যেহেতু মাংস খায় না, ও পনিরটাকে আগে ঠিকঠাক করে রান্না করে নিল, তারপরে মাংসটাকে ম্যারিনেট করে রেখে এবারও স্নানে গেছে। তারপর স্নান থেকে এসে আবার মাংসটা রান্না করেছে। যেহেতু ম্যারিনেট করতে কিছুটা সময় লাগে, ম্যারিনেট করে রেখে দিতে হয়, ও তারপরে স্নান সেরে এসে মাংসটাকে রান্না করছিল। আর শুধু মাংস না, ফ্রাইড রাইসও ও নিজে হাতে রান্না করেছে। যতটা সম্ভব পেরেছে ও আমাদেরকে রান্না বান্না করে খাইয়েছে। ও বলেছে যে মা বাবা, এটা আজকে তোমাদের স্পেশাল দিন, তো আজকের দিনটা আমি তোমাদের সঙ্গে একই সঙ্গে থাকবো এবং আমি রান্না করে খাওয়াবো।
ও, এগুলো সব রেডি করে নিয়েছিস?
প্রায় রেডি হয়ে গেছে।
কি কি দিচ্ছিস?
এই তো এখানে গাজর গেল, এই খাড়া মশলাগুলো গেল,
ও
খড়া মশলার ভেতরে গেছে হলো গিয়ে এই এলাচ গেছে, লবঙ্গ গেছে, আর এইদিকে আছে হলো গিয়ে সবজি, গাজর দিকে চলে গেছে, এদিকে বিনস আছে, বেল পেপারস, এদিকে আছে কিশমিশ, আর এই যে কাজু।
আর এদিকে
মোটামুটি এটাই হয়ে যাবে।
ভাত হয়ে গেছে?
ভাত হ্যাঁ হয়ে গেছে ভাত, জাস্ট একটু মশলাগুলো ভেজেই দিয়ে দেওয়া হবে ভাত। দেখাচ্ছি, এই যে এই যে।
আরে বাস, আমার ছেলে আজকে ফ্রাইড রাইস করে খাওয়াবে। মা গো মা, কপাল লাগে কপাল।
না ব্যাপারটা হলো গিয়ে সবই করতে পারবো,
এই ধোয়া লাগছে তো।
ঠিক আছে। এই কি হলো, তোমরা দাঁড়িয়ে কি করছো?
এবার
তুই খাবার দাবার
যাও যাও
খেতে যাবো
জোগাড় করিস।
যাও যাও।
না, চলো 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 খেয়ে আসে।
এমনি এমনি আছে কি, এমনি আছে কি, আজকে কি বলো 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 কি আজকে এমনি?
তুই বল কি, আমরা তো করতে চাইনি, তুই তো করেছিস।
আজ যে বিবাহ বার্ষিকী চব্বিশতম, হ্যাঁ চব্বিশতম বিবাহ বার্ষিকী।
হ্যাঁ তাই বাবা কিভাবে বলছে, কি বাবা।
চল।
তো বন্ধুরা আজকে আমি এসে গেছি, এই যে মা বাবা,
হ্যাঁ,
খাওয়ারও আয়োজন রয়েছে, সেটা আমি দেখাচ্ছি এক্ষুনি। আচ্ছা না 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 না
এই আমি হেল্প করি, অল্প করি তাড়াতাড়ি হয়ে যাবে।
না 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 ধন্যবাদ, আমি করে দিচ্ছি। আগে মিষ্টিটা সাজিয়ে নি।
তো মিষ্টি সাজালে আমি একটু করে দিই, করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
না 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 দরকার নেই। আরে কি করবে, আমি করছি তো আজকে।
কর না কর, তুইও কর আমিও করছি,
আরে বাবা আমি বলছি তো করে দিচ্ছি,
তুইও কর আমিও করি, ভুল হলে তুই ঠিক করে নিস।
ভুল হলে আবার কি আছে, যেটা তুমি করো সেটা আজকে আমি করে নিচ্ছি, আমার করতে হবে না আজকে।
তো যতটা সম্ভব ও পারছে চেষ্টা করছে, চেষ্টা করছে কি ও করেইছে, এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন ও কি কি করেছে।
আচ্ছা কি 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 রান্না করেছে?
আসুন।
কিন্তু
বললাম বাইরে দিয়ে খেয়ে আসি,
না, বাবা তো মাংস খায় না।
ওই ওই জন্যই তো।
হুম, তা কি মাংস তো দেখছি মাংস রান্না হয়েছে।
মার জন্যে
ও মার জন্যে, আর বাবার জন্যে
এই
দেখি এটা।
নিরামিষ পনির।
পনিরের এটা কি করেছিস বলতো?
এই আমি নিজেও জানি না কি করেছি, কিছু একটা করেছি, কিন্তু কি করেছি জানি না,
দেখতে কিন্তু খারাপ হয়নি, দেখো
কিন্তু কিছু একটা করেছি।
হ্যাঁ, দেখতে দেখতে খারাপ হয়নি,
দেখো দেখতে ভালো হয়েছে।
ওই মা যেসব মশলাগুলো বাড়িতে আছে আমি দেখলাম, কাজু বাটা, বাদাম বাটা, ওই চারমগজ, যেসব জিনিস আছে, আমি জাস্ট ওগুলো জাস্ট মিশিয়ে আমি জাস্ট একটা কিছু করে দিয়েছি।
লাল লাল।
কি করেছি কেউ জিজ্ঞাসা করলে বলতে পারবো না।
আর ক্যাম্পা কলা কে আনলো? ক্যাম্পা কলা।
এটাও নিয়ে এসছি আমি।
সাবাস।
দাঁড়াও দাঁড়াও,
আহ, এই সাউন্ডটা দারুণ লাগে। মা যেরকম করে সেরকম খুব একটা বড় আয়োজন আমি করতে পারিনি, কিন্তু যেটুখানি করেছি।
না, এই যা হয়েছে তো মানে দারুণ সৌভাগ্যের ব্যাপার।
আমাদের সঙ্গে আমাদের সঙ্গে ওর ঠাকুরের বাড়ি গেছে, মানে মায়ের বাড়ি, অর্থাৎ বাগবাজার মায়ের বাড়ি গেছিল। সেখান থেকেও সকালবেলা আমরা এদিকে স্নান ধান করে রেডি হচ্ছি, আর ও ওইদিকে বাজারঘাট করে এনে রেডি করে রেখেছে। আর তারপর আমাদের সঙ্গে গেল, ঘুরে টুরে এসে ওখানেই আমরা ভোগ খেয়েছি। তো এগুলো তো আপনাদের আগেই দেখিয়ে দিলাম। ওখানে ভোগ টোগ খেয়ে এসে বাড়িতে এসে আমরা সব স্নানে গেছি, আর ও যা যা করার একার মতো করেই। আমার তো ভয় লাগছে হাত পুড়িয়ে ফেলবে কি করবে, তো দেখলাম না, চেষ্টা করেছে,
বাই the way এখন রাত এগারোটা বাজে। হুম,
চেষ্টা করেছে না,
সব করতে করতে আমার রাত এগারোটা বেজে গেছে।
যাই হোক, আচ্ছা ইয়ে করো, ওরে একটুখানি দাও, একটু খাওয়াও ওরে।
যতটা পেরেছে কিনেছে, যতটা পেরেছে ও রান্না করেছে।
আমি পরে খাবো, তোমরা খেয়ে নাও।
না দাঁড়া দাঁড়া, একটুখানি খাওয়া তুই। আচ্ছা আমি শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো তো সব গরম থাকার কথা।
ক্যামেরাটা ঘুরিয়ে নি।
হ্যাঁ গরম আছে, সব তো গরম।
হ্যাঁ গরমই আছে, সব গরম আছে। দিদাকে ঠাকুমাকে আমি খেতে দিয়েছি।
হ্যাঁ
বসে না, বসে নে।
হুম,
বল, তুই খেয়েছিস, রান্না করেছিস, তোর কেমন হয়েছে নিজেই বল।
হ্যাঁ কেমন হয়েছে?
হচ্ছে তোমার।
দেখ যা।
ভাবছিলাম আমি যাবো, আবার মা বলছে মাও খাইয়ে দেবে। আরে তোমরা খাও না, তোমাদের জন্য তো করেছি প্রথম কথা। হুম,
আচ্ছা তোমাকে আমি একটু মিষ্টি খাইয়ে দেবো না?
না না আমি খেয়ে নিতে পারবো।
হ্যাঁ খাইয়ে দাও, খাইয়ে দাও।
একটু মিষ্টি খাইয়ে দেবো না?
চামচটা কোথায়?
আজকের দিনে সুযোগে খেয়ে নাও, আর কিন্তু হবে না।
নাও এ নাও।
না আমি মা,
এই কেমন হয়েছে কেউ তো বললে না তো। মা আগে দাঁড়াও, আগে খেয়ে দেখো।
আচ্ছা আগে খেয়ে নি, ও যখন করেছে এত কষ্ট করে একটু খেয়ে দেখি। এ কি সফট হয়েছে রে, কটা সিটি দিয়েছিস?
আটটা
বাপরে,
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ মুখের কথা রাখার জন্য।
না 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 বাবা, খুব সুন্দর
হ্যাঁ বুঝেছি। আর
এবার হ্যাঁ
হয়েছে।
আর কেমন তোমার কেমন হয়েছে বলো?
দাঁড়া আমি খেয়ে নিই একটু।
তুই খাওনি?
না এই খাইনি, এই খাই।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
মুখে দিতে পারলো না, বললো দারুণ হয়েছে।
টক দই দিয়েছিস না?
না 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 ভালো,
হুম হ্যাঁ টক দই, চার মগজ, কাজু বাদাম বাটা, পোস্ত।
ওটা টক দই দিয়েছিস।
ওই জন্যে রঙও খুব সুন্দর হয়েছে।
এখানে তো হলুদ দিসনি, আমি দেখছিলাম তো রান্নার সময়, আমি হলুদ দিসনি তো,
হুম না হলুদ দিইনি তো।
তা কালারটা এসছে কিসে?
টমেটো।
ও
হুম, বা হাতে মিষ্টি খাইয়ে দেবো না মাংসের হাতে খাইয়ে দেবো বলো?
কোনো হাতেই চাইছি না আমি, আমি মাংস খাওয়া হাতে আমি খেতে চাইবো।
আজকে খেয়ে নাও।
এই ভালো কথা, ভালো কথা মা, একটা পনির ইয়ে করো, এবার তুলে দাও, মাকে তুলে দাও একটু, মাকে তুলে দাও,
তুলে দাও তো, তাহলে আমি একটু মাটন তুলে দিই তোমাকে,
হুম
একটু মাটন তুলে দিই তোর বাবাকে।
দাও মটন তুলে দাও।
হুম, তাহলে আবার উঠে যেতে হবে।
তোমার নাম করে আমি একটু খেয়ে নিই। না খুব ভালো হয়েছে।
এই খাবে নাকি তুমি? কেউ জানবে না, ভিডিওটা প্রাইভেট করে দেবো।
না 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 না, আমি খাই না।
দাও আমি দেখছি পনিরটা কেমন করেছে।
কেমন হয়েছে?
খুব সুন্দর।
ভালো হয়েছে।
যা পেরেছি সব দিয়ে একেবারে।
না দেখো যেমন পনিরটা সফট রেখেছে, ভেতরটায় যে আমি
না না, ভালো রান্না হয়েছে।
না সব তো পনিরের গুণে, পনিরটা ভালো ছিল, এখানে তো পনিরটা ভালো পাওয়া যায়।
কামড়েছি সফট রয়েছে, আর একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, টক ভাব রয়েছে, আর সব থেকে ক্যাপসিকামের একটা গন্ধ আসছে।
এই দেখো তুমি তো দাও তো রান্নায় সব থেকে বেশি মানে দেখেছি ছোটবেলা থেকে মিষ্টি খাওয়া, তো সেটা থেকে ইয়ে করছি এবং সেটা আমার নিজেরও ভালো লাগে, তাই আমিও দিই।
দাঁড়াও, আমার ফেভারিট।
তুমি আবার এটা ভালো খাবে কিনা?
আমি ভাবলাম কোকা কোলা আনবি।
কেন খারাপ লাগছে? শুধু গরম।
না না, এখন শীতের দিনে তো একদম ঠিক আছে।
ঠিক আছে, তো বাবার কাশি হয়েছে না?
ও
আমরা খেতে থাকি, আমাদের আশীর্বাদ করবেন। এবার চব্বিশ বছর, আগামী বছর পঁচিশ বছর যেন আমরা বড় করে সত্যি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, আর আশীর্বাদ করবেন,
হুম।
এইটুকুনি।